সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে হিংসার ঘটনায় আদালতের নজরদারিতে সিট গঠন করে তদন্তের আবেদনের ওপর আজ সুপ্রিম কোর্টে শুনানি। মালদা শিবির থেকে বাড়ি ফিরে গেছেন মুর্শিদাবাদের সংঘর্ষে ক্ষতিগ্রস্তরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ শালবনীতে আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন। যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা আজ প্রকাশ করতে পারে স্কুল সার্ভিস কমিশন। মেডিক্লেম নিয়ে সাধারণ মানুষের নানা অভিযোগের প্রেক্ষিতে বীমা সংস্থাগুলির সঙ্গে আজ বৈঠকে বসছে স্বাস্থ্য কমিশন। আইপিএল ক্রিকেটের ম্যাচে কলকাতার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্স আজ গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে। ইস্টবেঙ্গল সুপার কাপ ফুটবল থেকে বিদায় নিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে হিংসার ঘটনায় সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলা আজ শুনবে শীর্ষ আদালতের দুই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চ। মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা ঘটেছে তাতে সিট গঠন করে আদালতের তত্ত্বাবধানে তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন আইনজীবী শশাঙ্ক শেখর ঝা। এই আইনজীবী তদন্তের পাশাপাশি সাধারণ মানুষের জীবন ও সম্পত্তি যাতে সুরক্ষিত থাকে সেই মর্মে শীর্ষ আদালতকে নির্দেশ দিতে আর্জি জানিয়েছিলেন। মালদহের শিবির থেকে নিজ নিজ বাড়ি ফিরেছেন শরণার্থীরা। গতকাল মালদা ও জঙ্গিপুর পুলিশের যৌথ উদ্যোগে এসকর্ট করে ঘরছাড়াদের বাড়ি ফেরানো হয়। প্রশাসন সূত্রে খবর, গতকাল দুশো ছত্রিশ জন বাড়ি ফিরেছেন। উল্লেখ্য, মুর্শিদাবাদে অশান্তির জেরে গঙ্গা পার হয়ে মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাইস্কুলে আশ্রয় নিয়েছিলেন ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ একাধিক এলাকার তিনশো পঁয়তাল্লিশ জন। তাদের মধ্যে বেশ কয়েকজন আগেই বাড়ি ফিরেছিলেন। গতকাল দুশো ছত্রিশ জন বাড়ি ফেরেন। ধুলিয়ান ঘাটে তাদের স্বাগত জানান তৃণমূল কংগ্রেসের সাংসদ খলিলুর রহমান, বিধায়ক মনিরুল ইসলাম সহ জনপ্রতিনিধিরা। এদিকে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আজ আক্রান্ত গ্রামগুলি পরিদর্শনে যাবেন। নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতেও যাবেন তিনি। মুর্শিদাবাদ থেকে আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
গ্রেপ্তার হয়েছে শামশেরগঞ্জের জাফরাবাদে পিতা পুত্র হরগোবিন্দ দাস ও চন্দন দাস খুনের আরও এক অভিযুক্ত জিয়াউল হক। শুলিতলার বাসিন্দা জিয়াউল উত্তর দিনাজপুরের চোপড়ায় আত্মগোপন করেছিল। গতকাল তাকে রাজ্য পুলিশের এসটিএফ গ্রেপ্তার করে। এ নিয়ে খুনের ঘটনায় মোট চারজন গ্রেপ্তার হয়েছে। শামশেরগঞ্জ ও সুতি এলাকায় সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনে হিংসা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় এ পর্যন্ত মোট একশো আটত্রিশটি কেস করা হয়েছে। গ্রেপ্তার হয়েছে দুশো পঁচাত্তর জন। যে কোনো রকম অশান্তি এড়াতে পুলিশ ব্যাপক সক্রিয় রয়েছে। জাফরাবাদ গ্রামকে ঘিরে তিনটি পুলিশ ক্যাম্প বসিয়েছে জঙ্গিপুর পুলিশ জেলা। একই সাথে কেন্দ্রীয় বাহিনীর নিয়মিত টহল জারি রয়েছে গ্রামগুলিতে। গতকাল দুপুরে জাফরাবাদ গ্রামে নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের সাথে সাক্ষাৎ করতে যান তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল। দলে ছিলেন রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বিধায়ক আমিরুল ইসলাম সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
রাজ্য সরকার তাদের সব রকম সাহায্য করবেন বলে তারা বার্তা দিলেও পরিবারের লোকেরা তাদের প্রত্যাখ্যান করে ক্ষোভ প্রকাশ করেন। আজ দুপুরে আক্রান্ত গ্রামগুলি পরিদর্শনে আসছেন রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। জাফরাবাদ, ডিগ্রি, বেতবোনা প্রভৃতি গ্রামে যাবেন তিনি। কথা বলবেন ঘরে ফিরে আসা আক্রান্তদের সাথেও। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, akashvani sangbad.
এদিকে মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকার মহিলারা অসহনীয় কষ্টের মধ্যে রয়েছেন বলে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকর জানিয়েছেন। তিনি রাজ্য সরকারের কাছে অবিলম্বে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন জানান।
आज वहां पर डर का माहौल हो गया है। ये डर का माहौल खत्म करने की बहुत ज्यादा आवश्यकता है। एक शांतिपूर्ण तरीके से बिना डरे एक अच्छा माहौल तैयार करना ये भी सरकार की जिम्मेदारी है। सरकार ये जरूर जरूर करे, उन सभी अपने बेटियों का पूरा पूरा ख्याल रखे। मुझे ये भी लगता है इन सब महिलाओं के साथ हमारे सभी प्रदेश के लोग उनके साथ खड़े रहे।
সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে অশান্তির জেরে মুর্শিদাবাদের ধুলিয়ান ও শামশেরগঞ্জে যেসব বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, রাজ্য সরকার জেলা প্রশাসনের কাছে তার বিস্তারিত তালিকা চেয়ে পাঠিয়েছে। এদিকে মহিলা কমিশন বিভাজনের রাজনীতিতে যুক্ত হয়ে পড়েছে বলে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেছেন। গতকাল দলীয় সভায় যোগ দিয়ে চন্দ্রিমা বলেন, হিংসা কবলিত মণিপুর নিয়ে মহিলা কমিশন কোনো কথা বলেনি। বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুদিনের সফরে আজ পশ্চিম মেদিনীপুর জেলায় যাচ্ছেন। কলকাতা থেকে রওনা হয়ে তিনি প্রথমে শালবনীতে পৌঁছে দুপুর দেড়টায় সেখানে জিন্দাল শিল্পগোষ্ঠীর প্রস্তাবিত আটশো মেগাওয়াট ক্ষমতার দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন। উল্লেখ্য, এই প্রকল্পে জিন্দাল গোষ্ঠী ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করবে বলে জানিয়েছিল। এই অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী সার্কিট হাউসে রাত্রিবাস করবেন। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মেদিনীপুর কলেজ মাঠে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। রাজ্যে নিয়োগের নামে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন। গতকাল কয়েকটি বাম সংগঠনের ডাকা ব্রিগেড সমাবেশে ভাষণে সেলিম বলেন, প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল দুর্নীতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কর্মসংস্থান নিয়েও রাজ্য সরকারের সমালোচনা করেন তিনি।
কোন কেন্দ্র সরকারের দপ্তরে, কোন রাজ্য সরকারের দপ্তরে নিয়োগ হচ্ছে না, নতুন কলকারখানা হচ্ছে না। আর যদি বা পুলিশে আর শিক্ষকে নিয়োগ হয়, সেখানে দুর্নীতির পাহাড়। সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকে ঝামা ঘষে দিয়েছে। গত দু বছর ধরে, তিন বছর ধরে তিনি যে ন্যাকামি করছিলেন, আজকে মানুষ বুঝতে পারছে। ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে। মেডিকেল কলেজে আরজি করে ওই পিজিটির কিভাবে নৃশংসভাবে খুন হলো, ধর্ষণ হলো, লাখ লাখ মানুষ, বিশেষত মহিলারা, তরুণ প্রজন্মের ছেলে মেয়েরা নামলো রাজ্য জুড়ে। ইনসাফ চাই, বিচার চাই। আর কেন্দ্র রাজ্য সরকার উভয় মিলে ঠিক করলো, কলকাতা পুলিশ আর সিবিআই এক লাইনে দাঁড়িয়ে গেল, বললো আইনে বিচার হবে না, লাইনে চলবে।
বিজেপি বাম সংগঠনগুলির ডাকা ব্রিগেড সমাবেশের সমালোচনা করেছে। দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার জানিয়েছেন, এর আগেও ব্রিগেড সমাবেশে বহু মানুষের সমাগম হয়েছে, তা সত্ত্বেও বামফ্রন্ট রাজ্যে একটিও আসন পায়নি। অন্যদিকে দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য কলকাতায় এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, বামফ্রন্ট ঘোলা জলে মাছ ধরতে চাইছে।
সমাবেশে যারা যোগ দিয়েছিলেন তার মধ্যে সত্তর শতাংশ মানুষ আগামী বিধানসভা নির্বাচনে ওই ব্রিগেডে যারা বিজেপিকে ভোট দেবে। সিপিএম গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার একুশ সালের পরেও দু হাজার চব্বিশ সালে বাইনারি সেট করে দিয়েছে। কিছু জায়গায় বিচ্যুতি হয়েছে, কিছু জায়গায় বামেদের জন্য তৃণমূল কংগ্রেস জিতেছে। মানুষ এই ভুল আর করবে না।
স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা আজ প্রকাশ করতে পারে স্কুল সার্ভিস কমিশন। ওই তালিকা ছাড়াও ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার দাবিতে আন্দোলনে নেমেছেন সুপ্রিম কোর্টের রায় চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। চাকরিহারাদের সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, আইনি পরামর্শ নিয়ে এই তালিকা প্রকাশ করতে পারে স্কুল সার্ভিস কমিশন। এদিকে মিরর ইমেজ প্রকাশের দাবিতে আজ এসএসসি ভবন অভিযান করবেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশ। করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে মিছিল করে তারা এসএসসি দপ্তর আচার্য সদনে যাবেন। মেডিক্লেম নিয়ে সাধারণ মানুষের নানা অভিযোগের প্রেক্ষিতে রাজ্য স্বাস্থ্য কমিশন আজ বৈঠকে বসতে চলেছে। কলকাতার আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামে এই বৈঠকে উপস্থিত থাকার জন্য চারটি সরকারি বীমা সংস্থা এবং বিভিন্ন অসরকারি বীমা সংস্থার প্রতিনিধিদের নির্দেশ দেওয়া হয়েছে। স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান ও প্রাক্তন বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, স্বাস্থ্য বীমার প্রিমিয়াম নিয়ে সাধারণ মানুষের বহু অভিযোগ রয়েছে। কলকাতার জোড়াবাগান থানার পাথুরিয়াঘাটা স্ট্রিটে একটি বাড়িতে গতরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুজনের মৃত্যু হয়েছে। রাত একটা নাগাদ একটি চারতলা বাড়িতে আগুন লাগে। দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা কমলেও ঘর্মাক্ত গরম থেকে এখনই রেহাই মিলছে না। আগামী কয়েকদিন দিনের তাপমাত্রা বেশ কয়েক ডিগ্রি বাড়বে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
বর্তমানে একটি নিম্নচাপ রেখা রয়েছে, যেটা রাজস্থান থেকে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশের কাছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের থেকে কম রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। আগামী চার দিনে দিনের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে।
কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে প্রায় এক ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা। ইডেনে আজ আইপিএল ক্রিকেটের ম্যাচে কলকাতা নাইট রাইডার্স গুজরাট টাইটান্সের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। ইডেন গার্ডেন্সে আজ আইপিএল খেলা থাকায় দর্শকদের সুবিধায় মেট্রো রেল বিশেষ ট্রেন চালাবে। রাত বারোটায় এসপ্ল্যানেড থেকে দক্ষিণেশ্বর এবং কবি সুভাষের দিকে দুটি রেক চলবে।
গতবারের বিজয়ী ইস্টবেঙ্গল সুপার কাপ ফুটবল থেকে বিদায় নিয়েছে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে গতকাল রাউন্ড সিক্সটিনের ম্যাচে কেরালা ব্লাস্টার্স দুই শূন্য গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয়। কেরালা ব্লাস্টার্স শনিবার কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে হিংসার ঘটনায় আদালতের নজরদারিতে সিট গঠন করে তদন্তের আবেদনের ওপর আজ সুপ্রিম কোর্টে শুনানি। মালদার শিবির থেকে বাড়ি ফিরে গেছেন মুর্শিদাবাদের সংঘর্ষে ক্ষতিগ্রস্তরা। মুখ্যমন্ত্রী আজ শালবনীতে আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন। স্থানীয় সংবাদ শেষ হল।